হ্যালো বন্ধুরা, আমি রাজা ঘোষ তোমাদের প্রত্যেককেই বাংলা ডিফেন্স একাডেমিতে স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি স্ট্যাটিক জিকের খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নৃত্য নিয়ে, ঠিক আছে? শাস্ত্রীয় নৃত্য আর হচ্ছে লোকনৃত্য। আজকের কিন্তু এই ক্লাসে আমি শাস্ত্রীয় নৃত্য এবং লোকনৃত্য নিয়ে কিন্তু আলোচনা করব। তোমরা অনেকেই রয়েছো বা আজকের ক্লাসে যারা দেখছো তোমাদের মধ্যে অনেকেরই এক্সাম অলরেডি হয়ে গিয়েছে এসএসসি জিডির, অনেকের এখনো এক্সাম হয়নি। তো যাদের এক্সাম হয়নি তাদের কথাই কিন্তু স্পেশালি মাথায় রেখে আজকের এই ক্লাসটি নিয়ে আসা, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে এসএসসি জিডির এক্সামে নৃত্য যে চ্যাপ্টারটি রয়েছে স্ট্যাটিক জিকে থেকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা শিফটে কিন্তু একটা দুটো কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর যারা তোমরা পরীক্ষা দিয়েছো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো আর এই নৃত্য টপিকটা কতটা গুরুত্বপূর্ণ। তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে যে কতগুলো করে প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে, প্রত্যেকের শিফটে এখান থেকে প্রশ্ন এসেছে কিনা তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, ঠিক আছে? তো আজকের কিন্তু এই ক্লাসটি খুবই একটি গুরুত্বপূর্ণ ক্লাস, স্পেশালি তাদের জন্য যাদের এখনো কিন্তু পরীক্ষা হয়নি, ঠিক আছে? তো চলো আজকের যে আমাদের আলোচ্য বিষয় সেটা আমি কিছুক্ষণ আগেই বললাম, নৃত্য, শাস্ত্রীয় নৃত্য এবং লোকনৃত্য, ঠিক আছে? তো আজকের এই ক্লাসে আমি কিন্তু লোকনৃত্য থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এবং আমাদের যে শাস্ত্রীয় নৃত্য যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করবো, ঠিক আছে? তো চলো সময় নষ্ট না করে ক্লাসটি আমরা শুরু করি। তো ক্লাসটি কিন্তু তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমে শুরু করছি আমরা শাস্ত্রীয় নৃত্য দিয়ে। তো শাস্ত্রীয় নৃত্য কিন্তু মোট 8টি রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। এখান থেকে নর্মালি প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করা হয় যে কতগুলি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। তো মোট কিন্তু 8টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। তো 8টি কি কি সেগুলো অলরেডি তোমাদের সামনে চলে এসেছে। আমি প্রথমে 8টির নাম একটু তোমাদের সামনে বলে নিই আগে। ভারতনাট্যম, কথক, কুচিপুড়ি, ওডিসি, কথাকলি, সত্রীয় নৃত্য, মোহিনীআট্টম আর হচ্ছে মণিপুরী। এই কিন্তু মোট হচ্ছে 8টি শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে? তো শাস্ত্রীয় নৃত্য আর একটা তোমরা দেখলে লোক নৃত্য। তো দেখো শাস্ত্রীয় নৃত্য ব্যাপারটাকে একটু আমি হালকা তোমাদের একটু বলে দিচ্ছি, আমি হালকা টাচ দিচ্ছি যে যেই নৃত্যগুলো মনে করো যে শাস্ত্রীয় থেকে নেওয়া হয়েছে মেনলি, ঠিক আছে, শাস্ত্রের সঙ্গে মিল আছে, সেগুলোই কিন্তু শাস্ত্রীয় নৃত্য হিসেবে কিন্তু আমরা জানি। তো এই শাস্ত্রীয় নৃত্যের মধ্যেই কিন্তু এই 8টি কিন্তু রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হতে পারে শাস্ত্রীয় নৃত্য কতগুলি? 8টি, ঠিক আছে? আর তোমাদের এগুলো নাম দিয়েও কিন্তু জিজ্ঞেস করতে পারে যে এটা শাস্ত্রীয় নৃত্য নাকি লোক নৃত্য। অনেক সময় এরকমও করে যে প্রশ্ন করা হলো নিম্নের কোনটি শাস্ত্রীয় নৃত্য, এবার চারটা অপশন দিল, ঠিক আছে, প্রত্যেকে তোমরা জানো চারটা করে অপশন থাকে। এবার এই আটটার মধ্যে যে কোনো একটার মধ্যে মনে করো তোমাদের দিয়ে দিল হচ্ছে শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে, বাকিগুলোর মধ্যে মনে করো দিল তোমাদের লোক নৃত্য, তাহলে কোনটা উত্তর হবে? উত্তর কিন্তু হয়ে যাবে অপশন সি। এরকম করে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো এই আটটা তোমরা অবশ্যই মনে রাখবে। এবার আমরা দেখে নিব যে ভারতনাট্যম, কথক, কুচিপুড়ি, ওড়িশি, কথাকলি, সত্রীয় নৃত্য, মোহিনীআট্টম, মণিপুরী, এগুলোর যে মনে করো কোন রাজ্য থেকে এগুলো তৈরি হলো বা কোন রাজ্যের এই নৃত্যগুলো, সেটা কিন্তু জানতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে দু একটা আমি পয়েন্ট কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। যেমন দেখো, প্রথমে আমি ভারতনাট্যম দিয়ে শুরু করছি। ভারতনাট্যম এটা কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে সেটা হচ্ছে তামিলনাড়ু। আর এই যে ভারতনাট্যম, এটা কিন্তু এর প্রথমের কিন্তু নাম ভারতনাট্যম দিয়ে কিন্তু হয়নি, প্রথমে কিন্তু এর নাম ছিল কি সাদির বা দাসীআট্টম। সাদির বা দাসীআট্টম। দাসীআট্টম, তোমরা দাসী মানে যেটা বোঝো স্লেভ, তাই না, ইংলিশে বলে স্লেভ, দাসী। তো প্রথম দিকে কিন্তু এই ভারতনাট্যমের যে রূপটা, আগের রূপ, সেটা হচ্ছে কি সাদির বা দাসীআট্টম। দাসী বলতে কি, দাসী বলতে এই যে আমরা যে ভারতনাট্যম রূপে যেই শাস্ত্রীয় নৃত্যটাকে আমরা জানি, এটা কিন্তু প্রথমের দিকে কি করা হতো, দাসীদের দ্বারা কিন্তু মন্দিরে কিন্তু এই নৃত্যটা কিন্তু করা হতো মন্দিরে, ঠিক আছে। তামিলনাড়ুর বিভিন্ন মন্দিরে কিন্তু এই নৃত্যটা করা হতো। পরবর্তী সময় এটা বিভিন্ন কারণে কিন্তু এই ডান্সের যে ফর্মটা কিন্তু প্রায় মনে করো বন্ধ হয়ে যায়। তারপরে কিন্তু মোটামুটি 1932 নাগাদ কিন্তু কিছু প্রমুখ যে ভারতনাট্যমের শিল্পী, ঠিক আছে, তার মধ্যে একজন যেমন রয়েছেন রুক্মিণী অরুন্ডেল, তো তাদের সহায়তায় কিন্তু আবার জিনিসটা শুরু হয় এবং পরবর্তীকালে তারপরে কিন্তু নাম হয় কি ভারতনাট্যম, ঠিক আছে। এই নামটাই কিন্তু রিনেম হয়ে যায় মোটামুটি 1932 নাগাদ, ঠিক আছে। ভারতনাট্যম রূপে কিন্তু যেটাকে আমরা জানি সেটা কিন্তু পূর্ববর্তী নাম ছিল সাদির হচ্ছে দাসীআট্টম। এটা কিন্তু মেইনলি আমাদের তামিলনাড়ুর কিন্তু মন্দিরে মন্দিরে কিন্তু এটা প্রচলিত ছিল, ঠিক আছে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো বেশি আমি আলোচনা করছি না আজকে, ঠিক আছে, কারণ যেহেতু পরীক্ষা চলছে, তো এখন আর বেশি আমি কনসেপ্টে যাব না, যতটুকু মোটামুটি জানা প্রয়োজন অতটুকুই বলছি, ঠিক আছে। বেশি কিন্তু আলোচনা করছি না, দুই একটা পয়েন্ট আমি জাস্ট বলছি এখানে।
নেক্সট রয়েছে কথক, এটা কিন্তু আমাদের উত্তরপ্রদেশ রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য, এখান থেকে উৎপত্তি লাভ করে, খুবই গুরুত্বপূর্ণ। শাস্ত্রীয় নৃত্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আটটা আছে। এবার এই যে নৃত্যটা, এই যে কথক নৃত্য, এটা কিন্তু দেখো একটা এই নৃত্যের মাধ্যমে কিন্তু একটা গল্প, মানে গল্পের আকারে কিন্তু, মানে একজন গল্প বলতো, সেই গল্পটাকে কিন্তু নৃত্যের আকারে প্রকাশ করতে হতো। কথক, এখান থেকে কিন্তু আমরা কথা শব্দ পাই, কথা মানে গল্প, ঠিক আছে? তো এটা কিন্তু একটা গল্পের মাধ্যমে কিন্তু নৃত্য করা, ঠিক আছে? যেমন দেখো বলা আছে এটা কথক উত্তর ভারতের ভক্তি আন্দোলনের সাথে জড়িত, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তোমাদের পয়েন্ট, যে উত্তর ভারতের যে ভক্তি আন্দোলন, সেই ভক্তি আন্দোলনের সঙ্গে কোন শাস্ত্রীয় নৃত্য জড়িত, তাহলে কিন্তু উত্তরে যাবে কি কথক, ঠিক আছে? তো এটা কিন্তু আমি বারংবার বলছি, এটা কিন্তু কি করা হতো, গল্প বলা হতো, ঠিক আছে? বিভিন্ন রকম মনে করো যে শাস্ত্রগুলো আমাদের হয়ে থাকে, সে রামায়ণ বলো, মহাভারত বলো, ঠিক আছে, পৌরাণিক যে কাহিনীগুলো, সেগুলো গল্প বলার, একজন গল্প বলে আর সেটাকে কিন্তু কি যে নৃত্যের মাধ্যমে কিন্তু প্রকাশ করা, এটা কিন্তু কথকের একটা বৈশিষ্ট্য। আর এটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে ভক্তি আন্দোলনের সঙ্গে কিন্তু জড়িত, ঠিক আছে, উত্তর ভারতের খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। কুচিপুড়ি, কুচিপুড়ি কিন্তু অন্ধ্রপ্রদেশেরই একটি শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে, এগুলো তোমরা মনে রাখবে। 4 নাম্বার ওডিসি, তো ওডিসি কিন্তু উড়িষ্যার একটি লোকনৃত্য। তারপরে রয়েছে আমাদের কথাকলি, কথাকলি হচ্ছে তামিলনাড়ু। যেমন কিছুক্ষণ আগে তোমরা দেখলে যে এখানে আমাদের কথক ছিল, এটা কিন্তু কি কথা, মানে গল্পের মাধ্যমে কিন্তু উপস্থাপন করা হতো নৃত্যটাকে। সেরকমই যেখানে তোমরা দেখতে পারবা কথা শব্দটা আছে, কথা, ঠিক আছে, সেখানে কিন্তু তোমাদের গল্পের কথা আসবে। যেরকম কথাকলি, এটাও কিন্তু প্রায় ওইরকমই, ঠিক আছে, গল্পগুলোকে কিন্তু তোমাদের নৃত্যের আকারে কিন্তু পরিবেশন করা হয়, ঠিক আছে। 6 নাম্বার দেখো সত্রীয় নৃত্য। তাহলে সত্রীয় নৃত্যটা কিন্তু আসামের একটি শাস্ত্রীয় নৃত্য। কি বলেছে দেখো, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আসামের মহাপুরুষ শঙ্করদেব পঞ্চদশ শতকে বৈষ্ণব ধর্ম, কোন ধর্ম? বৈষ্ণব ধর্ম প্রচারের একটি মাধ্যম হিসেবে সত্রীয় নৃত্যের কিন্তু প্রবর্তন করে। তাহলে সত্রীয় নৃত্য যখন প্রথম শুরু হয়, শুরুটা কে করে? এখানে কিন্তু আসামের মহাপুরুষ কি শঙ্করদেব কিন্তু এটা পঞ্চদশ শতকে কিন্তু এটা প্রবর্তন করে। উদ্দেশ্যটা কি ছিল? বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব ধর্ম কিন্তু প্রচারের একটা মাধ্যম হিসেবে কিন্তু এই সত্রীয় নৃত্যটা কিন্তু প্রথমে কিন্তু কি হয়, প্রবর্তন হয়। কিন্তু পরবর্তী সময় এই সত্রীয় নৃত্য কিন্তু একটা স্বাধীন কিন্তু নিজের একটা সত্তা তৈরি করে এবং বর্তমানে কিন্তু একটা শাস্ত্রীয় নৃত্য হিসেবে কিন্তু এটা উল্লেখ করা হয়। বোঝা গেল?
নেক্সট দেখো আমাদের মোহিনীআট্টম। তাহলে মোহিনীআট্টম কোন রাজ্য? কেরালা রাজ্য, ঠিক আছে। তো এই যে মোহিনীআট্টম, এটা কিন্তু কোন বলতে পারে ভগবানের সঙ্গে যুক্ত, এটা কিন্তু বিষ্ণু ভগবানের সঙ্গে কিন্তু যুক্ত, বোঝা গেল মোহিনীআট্টম। প্রশ্ন আসতে পারে যে ভারতের কোন রাজ্যে দুটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, তাহলে কিন্তু উত্তর কি হবে? কেরালা। কারণ তোমরা কিছুক্ষণ আগে যে দেখলে কথাকলি, এটাও কিন্তু কোন রাজ্য? কেরালা, ঠিক আছে। তো দুটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে কোন রাজ্যে? সেটা হচ্ছে কেরালা রাজ্যে, ঠিক আছে। নেক্সট দেখো মণিপুর। তো মণিপুরি দিয়ে তোমরা প্রত্যেকে জানো মণিপুরি, মণিপুর, তাই না? মণিপুর রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। আর এই যে নৃত্যটা রয়েছে এটা কিন্তু লাই হারোবার। লাই হারোবার কিন্তু হলো যে ভারতের মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের প্রাচীনতম রূপ। এটাও কিন্তু সরাসরি প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের প্রাচীনতম রূপটি কি, তাহলে কিন্তু উত্তর কি হবে? লাই হারোবা। এই জিনিসগুলো মনে রাখবে। তোমাদের কিন্তু আলটিমেটলি কিন্তু মোট যে 8টা যে শাস্ত্রীয় নৃত্য রয়েছে, এবার 8টার মধ্যে কিন্তু জাস্ট তোমাকে 6টার রাজ্য কিন্তু মুখস্থ করতে হবে। কারণ যে ওড়িশি যে আছে, ওড়িশির মধ্যে উড়িষ্যা রাজ্য আমরা নর্মালি বুঝতেই পারি, মণিপুরীর মধ্যে মণিপুর, এটা কিন্তু বুঝতে পারি। তাহলে 6টার রাজ্য কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তো এই কিন্তু ছিল আমাদের শাস্ত্রীয় নৃত্য, মোট 8টি নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। খুব একটা বেশি আমি ইনফরমেশন এখানে দেইনি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই দিয়েছি, কারণ পরীক্ষা যেহেতু চলছে বেশি এখন ইনফরমেশন দেওয়াটা কিন্তু ভালো কিন্তু হবে না, কেমন? যাই হোক, নেক্সট দেখো, এবার আমাদের শুরু হচ্ছে লোকনৃত্য। শাস্ত্রীয় নৃত্য শেষ হলে এবার আমরা দেখবো লোকনৃত্য। তো লোকনৃত্য প্রত্যেকটা রাজ্যের কিন্তু লোকনৃত্য রয়েছে। তো গুরুত্বপূর্ণ লোকনৃত্যগুলোই কিন্তু আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। খুব বেশি ইনফরমেশন কিন্তু আমি দেওয়ার চেষ্টা এখানে করিনি, কারণ পরীক্ষা চলছে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ তোমরা সেগুলোই একটু দেখে যাও। অনেকেই তোমরা পড়েছো, অনেকে বলাটা ভুল হবে, প্রত্যেকেই তোমরা পড়েছো, জাস্ট একটু রিভিশন করে নাও, ঠিক আছে। লোকনৃত্য চ্যাপ্টারটা একটু রিভিশন করে নাও, রিভিশনের জন্যই কিন্তু আজকে মেনলি ক্লাসটি আনা, ঠিক আছে। দেখো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্যের কি আছে? বিত্রা, গম্ভীরা, ছৌ, কাঠি আর হচ্ছে কি ঝুমুর। এই কিন্তু পাঁচটা তোমরা খুব ভালো করে দেখে যাবা, ঠিক আছে। গম্ভীরা বেশি গুরুত্বপূর্ণ, ছৌ বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আসামের কি বিহু, বাগুরুম্বা, দেওধানী, খেলগোপাল, কালীগোপাল, বিচ্ছুয়া। গোপাল থাকা মানে মনে রাখবা সেটা আসামের সঙ্গে যুক্ত। আর এর মধ্যে কিন্তু বিহুটা খুব গুরুত্বপূর্ণ, বিহু নৃত্য হয়, বিহু কিন্তু আবার উৎসবও হয়। বাগুরুম্বা খুব গুরুত্বপূর্ণ, বিচ্ছুয়া খুব গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা। আর ট্রিক্স হিসেবে বললাম কি, গোপাল থাকা মানে সেটা হচ্ছে আমাদের আসাম রাজ্যের সঙ্গে যুক্ত। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের মধ্যে রয়েছে মাটকি, জাওয়ারা, মাঞ্চ আর হচ্ছে গ্রিডা। তো এখানে কিন্তু মাটকি আর হচ্ছে মাঞ্চ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
নেক্সট কি আছে? হরিয়ানা। হরিয়ানার মধ্যে রয়েছে ধামাল, ফাগ, ঝুমার, গুগ্গা, ডাব আর হচ্ছে লুর। ধামালটা খুব গুরুত্বপূর্ণ, ফাগ এটাও খুব গুরুত্বপূর্ণ, লুর এটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেগুলো স্টার মার্ক দিচ্ছে এগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে কি আছে? কোলাট্টম আছে, ধিমসা, লাম্বাডি, বিলাসী নাট্যম। বিলাসিনী নাট্যম গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লাম্বাডিটাও জিজ্ঞেস করে, ঠিক আছে? ধিমসা, ধিমসাও কিন্তু জিজ্ঞেস করে, বোঝা গেল? যেগুলো স্টার মার্ক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর তোমাদের আমি একটা কথা বলে নিই এখানে, বাংলায় যেহেতু আমি লিখেছি দু একটা বানান কিন্তু একটু এদিক ওদিক হতে পারে, ঠিক আছে? কোনো সময় দেখবা যে কোনো একটা শব্দের মধ্যে বা নৃত্যের মধ্যে আকার আছে, কিন্তু হয়তো কোনো বইয়ে কিংবা ইন্টারনেটে হয়তো আকারটা নেই, তো দু একটা কিন্তু তোমাদের এদিক ওদিক হতে পারে। তার কারণটা হচ্ছে এগুলো কিন্তু আমাদের প্রথমটা বাদে বাকিগুলো কিন্তু আমাদের রাজ্যের কিন্তু নয়, তার মানে কিন্তু এই যে কথাগুলো কিন্তু আমাদের সঙ্গে খুব একটা মিলবে না, সেই জন্য এগুলোকে বাংলায় লিখতে গেলে একটু একটু কিন্তু বানানোর সমস্যা হয়। উচ্চারণটা প্রায় সেমই কিন্তু হচ্ছে, বানানটা এক আত্মা, সবগুলো কিন্তু না, এক আত্মা একটু সিলি মিস্টেক হতে পারে, আকার কিংবা ওকার এতটুকু কিন্তু সিলি মিস্টেক হতে পারে, ঠিক আছে? এটা আমি বলে নিলাম। আর আমি চেষ্টা করেছি যেটা সবচেয়ে বেশি ইউজ করা হয় বানান, ওটাই কিন্তু দিয়েছি আমি। আশা রাখছি কোনো ভুল তোমরা পাবে না, যদিও এক জায়গায় থাকতে পারে এক এক জায়গায়, তোমরা এটা বুঝে নিবা, কেমন? যেন আগে আমি বলে দিলাম। নেক্সট দেখো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের হচ্ছে কি লাবণী, লেজিম, কলি, তামাশা, ধানগিরি, ধানগিরি, গাজা। তামাশা খুব গুরুত্বপূর্ণ, লাবণী, লেজিম, কলিও কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করেছে, খুবই গুরুত্বপূর্ণ। গুজরাট, গারবা, ডান্ডিয়া, ভাওয়াইয়া, টিপ্পানি, পাধার। গাবরা ডান্ডিয়া, সরি গারবা ডান্ডিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গারবা, ডান্ডিয়া, ঠিক আছে, টিপ্পানি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কি রয়েছে আমাদের? ওড়িশা। ওড়িশা রাজ্যের ছৌ খুবই গুরুত্বপূর্ণ। ছৌ কিন্তু আমরা পশ্চিমবঙ্গ রাজ্য পেয়েছি, কিন্তু অপশনে কিন্তু যে কোনো একটা থাকবে, হয় ছৌ মানে পশ্চিমবঙ্গ, না হলে ওড়িশা, না হলে ঝাড়খণ্ডও কিন্তু ছৌ নৃত্য ঝাড়খণ্ডও দেখা যায়, কারণ পার্শ্ববর্তী রাজ্য, ওই জন্য কিন্তু কিছুটা মিল আমরা পাই। তো অপশনে কিন্তু যে কোনো একটা থাকবে। দশকাঠিয়া, তিনটাই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ডাল খাই, অনেক জায়গায় তোমরা দেখতে পারবা দল খাই, ডাল খাই যেমন আছে এটাকে তোমরা অনেক জায়গায় দল খাই, এটাও দেখতে পারবা, ঠিক আছে। নেক্সট দেখো পাঞ্জাব, ভাংড়া গুরুত্বপূর্ণ, গিদ্ধা খুবই গুরুত্বপূর্ণ, আর হচ্ছে দাফ। ভাংড়া গিদ্ধা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি এটা তোমাদের মুখস্থ করার কোনো বিষয় নেই, প্রত্যেকেই তোমরা জানো ভাংড়া।
গোয়া, গোয়ার মধ্যে কি রয়েছে? ফুগদি, তরঙ্গমেল আর হচ্ছে ডেগনি, তিনটাই খুবই গুরুত্বপূর্ণ। তরঙ্গমেল একটু বেশি গুরুত্বপূর্ণ, ডেগনিও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো কি রয়েছে আমাদের কেরালা রাজ্য। কেরালার মধ্যে কিন্তু আছে থিয়াম, কাইকট্টিকালি আছে কোলকালি। কোলকালি, ঠিক আছে, থিয়াম আর কাইকট্টিকালি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কাইকট্টিকালিটাও কিন্তু বেশি জিজ্ঞেস করা হয়, ঠিক আছে। কম কম দিয়েছি, সবই কিন্তু মোটামুটি পড়তে হবে। কর্ণাটক, কর্ণাটকের মধ্যে যক্ষগান, হুত্তারের হচ্ছে দল্লু কনিথা, শুধুমাত্র কনিথাও জিজ্ঞেস করে, তাও কিন্তু হয়ে যাবে কি কর্ণাটক। যক্ষগান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো রাজস্থান, ঘুমার, কালবেলিয়া, ঝুলন লীলা, কাঠপুতলি, সুইসিনি, গায়ের। ঘুমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কালবেলিয়া, ঠিক আছে, কাঠপুতলিটাও জিজ্ঞেস করে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সুইসিনি, গায়ের খুবই গুরুত্বপূর্ণ এগুলো, ঠিক আছে। নেক্সট কি রয়েছে আমাদের জম্মু কাশ্মীর, রাউত, মান্দোজাস, দুমহাল, কুত দান্ডি নাচ। রাউত, কুত দান্ডি নাচ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কি রয়েছে আমাদের মেঘালয়, নংক্রেম আর হচ্ছে ওয়াঙ্গালা, দুটোই খুব গুরুত্বপূর্ণ, দুটো দিয়েছি, দুটোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেক্সট রয়েছে আমাদের ত্রিপুরা, হোজাগিরি, গড়িয়া আর হচ্ছে লেবাং বুমানি। হোজাগিরি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট রয়েছে কি তামিলনাড়ু, কোলাট্টাম, কারাগাম, কুম্মি। কারাগাম, কোলাট্টাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের ঝুমার, জননী ঝুমার, মর্দানা ঝুমার, এই তিনটা কিন্তু জাস্ট মনে রাখবা। ঝুমার থাকা মানেই কিন্তু সেটা ঝাড়খণ্ড। ছৌ আমি আগেও বলেছি ঝাড়খণ্ড রাজ্য ছৌ আছে, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ওড়িশা, ঠিক আছে। ওড়িশা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছৌয়ের জন্য। পাইকা, মুন্ডারি, পাইকা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। মুন্ডারিও পরীক্ষায় জিজ্ঞেস করে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে হচ্ছে ঝুমারগুলো, ঝাড়খণ্ডের ঝুমার, মর্দানা, জননী আর হচ্ছে পাইকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিহার, বিহারের জট যতীন, ঝুমারি আর বিদেশিয়া, জট যতীন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট এবং আজকের লাস্ট আমাদের রয়েছে সিকিম, সিকিমের মারণি ছুফাট, মারণি ছুফাট বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আজকের কিন্তু ক্লাসে আমি তোমাদের সামনে তুলে ধরলাম শাস্ত্রীয় নৃত্য মোট 8টি এবং কিছু গুরুত্বপূর্ণ লোকনৃত্য সেগুলো। তোমাদের এই ক্লাসটি কিন্তু পুরোপুরি রিভিশনের কিন্তু হিসেবেই কিন্তু দেওয়া হয়েছে, সেজন্য কিন্তু আমি ইনফরমেশন একটু কম দিয়েছি, ঠিক আছে। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা তোমরা একদম নতুন আমাদের এই চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।